পরীমনির বাসায় গৃহপরিচালিকা নির্যাতনের শিকার হয়েছে এই মর্মে 999-এর সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে যাই।
উনি আমাকে বাচ্চার খাবার নিয়ে নির্যাতন করা শুরু করে।
ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী পরীমনির বিরুদ্ধে গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগকারীর দাবি, এক বছরের শিশু সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে এই মারধরের ঘটনা ঘটে।
উনি আমাকে বাচ্চার খাবার নিয়ে নির্যাতন করা শুরু করে। সেন্সলেস হয়ে যাওয়ার পরে ওনারা আমাকে মাথায় পানি দেয়, নাপা ট্যাবলেট খাওয়ায়। খাওয়ানোর পরে মানে একটু সুস্থ হই। সুস্থ হওয়ার পরে আমি আমার এজেন্সিকে ফোন দিই।
এ ঘটনায় রাজধানীর ভাটারা থানায় অভিযোগ করেছেন ভুক্তভোগী পিঙ্কি আক্তার। পুলিশ বলছে, তদন্তের পর বিস্তারিত জানানো হবে।
আমি আমার এজেন্সিকে ফোন দিই যে আমাকে 1 ঘন্টার মধ্যে ওইখান থেকে এসে নিয়ে যান, না হয়তো আমাকে হসপিটালে নিয়ে যান।
পরীমনির বাসায় গৃহপরিচালিকা নির্যাতনের শিকার হয়েছে এই মর্মে 999-এর সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। গতকালকে তিনি একটি লিখিত অভিযোগ দেয়।
২৬ থেকে ২৭ বছর বয়সী পিঙ্কি আক্তার নামের এক নারী বৃহস্পতিবার সন্ধ্যায় ভাটারা থানায় অভিযোগ করেন। গত ২ এপ্রিল পরীমনির বাসায় মারধরের শিকার হন তিনি। মারধরে অজ্ঞান হয়ে পড়েন বলে দাবি করেন পিঙ্কি।
সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা অফিসার ইনচার্জের নির্দেশে ঘটনাস্থলে গিয়ে তদন্ত করি।
উনি আমাকে বাচ্চার খাবার নিয়ে নির্যাতন করা শুরু করে। একটু সুস্থ হই। সুস্থ হওয়ার পরে আমি আমার এজেন্সিকে ফোন দিই যে আমাকে 1 ঘন্টার মধ্যে ওইখান থেকে এসে নিয়ে যান।
নির্যাতনের পর তিনি 999-এ ফোন করে পুলিশের সহায়তা চান এবং পরে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নেন। বিষয়টি তদন্ত করছেন ভাটারা থানার এসআই আরিফুল ইসলাম। তবে এ বিষয়ে পরীমনির কোনো বক্তব্য পাওয়া যায়নি।